আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের অফারে অনেক সুন্দর কিছু ওয়ানপিস টপস এবং কাপ্তান দেখাবো। এই কাপ্তানটা জাস্ট আপনারা দেখেন, প্রাইসটা পরে বলছি, প্রাইসটা শুনলে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। কাপড়টা একটু ফেন্সি টাইপের কটন কাপড়, তার উপরে খুব সুন্দর করে একটা সেলফ কাজ আছে, বডিতে মিররের কাজ আছে, গলায় আছে এবং পুরোটা সাইড জুড়ে জামার নিচে, এবং এইটা সেম ব্যাক সাইডেও পুরোটাই লেস ওয়ার্ক এবং প্রিন্ট, তাই না ভাই?
জি,
এটা কালারগুলো দেখাবেন। বডি তো free size, free size.
body free size,
আর লম্বা মনে হয় এটা ছেচল্লিশ আটচল্লিশ, আটচল্লিশ।
ছেচল্লিশ আটচল্লিশ,
কালার দেখাচ্ছি দেখেন, আটচল্লিশের কম হবে না ভিউয়ার্স, আটচল্লিশ ছেচল্লিশ হবে না, আটচল্লিশই হবে পারফেক্ট, সাতচল্লিশ আটচল্লিশ এরকম। এটা কালারগুলো দেখাবো, পঞ্চাশও হতে পারে। মানে এই কাপ্তানটা আপুরা যারা মানে কাপ্তানের জন্য এতদিন প্রচুর রিকোয়েস্ট করছিলেন তাদের জন্য তিনটা কালার, বেজ হোয়াইটের সাথে শুধু প্রিন্টের কালারগুলো চেঞ্জ। হ্যাঁ, তো এই কাপ্তানটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র পাঁচশো টাকা শুধু অফারের জন্য,
দেখেন এত সুন্দর একটা কাপ্তান, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সট আপনাদের আরো কিছু সুন্দর সুন্দর টপস দেখাবো, প্রাইস শুনলে বিশ্বাসই করতে পারবেন না, ঠিক আছে? যেমন এটা একটা টপস আছে দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেমি লং টপস, তাই না? এটা সাইড থেকে হালকা ফাড়া থাকবে, পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা, পুরো ড্রেসটাই কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ।
জি, সেমি লং টপ।
এটার বডি সাইজ কত আছে?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ,
কালার দেখাবো, এটা একটা গোল্ডেন কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পলিশ টাইপের কালার আছে দেখেন, এই যে। দেন আরো একটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার হবে মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়ছে?
পাঁচশো টাকা,
এটাও পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছে। এটা আবার কামিজ প্যাটার্ন, সাইড থেকে ফাড়া, হ্যাঁ, দাম পড়ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সট আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সেমি লং এর মধ্যে আজকে অনেকগুলো টপস আছে। এই টপসটা দেখেন, এইটা জাস্ট কি সুন্দর, কি কিউট একটা মানে টপস, এটা কলি করা টপস দেখেন, ভিতরে ইনার আছে, বডিতে এরকম কাজ করা, শোল্ডারে কুচি, হাতার এখানে স্মোক। এটার কালার হবে কয়েকটা। এগুলো কি ফর্টি ফোর পর্যন্ত বডি?
হ্যাঁ, ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর পর্যন্ত। আচ্ছা, এটা একটু কাপড়ে মিক্সড আছে, যেমন এটা হচ্ছে জর্জেট, এটা আবার হচ্ছে আপনার রয়্যাল সিল্ক, হ্যাঁ রয়্যাল সিল্ক কাপড়।
হুম,
নেক্সটটাই চলে যাই, একটা মনে হয় রয়্যাল সিল্ক, বাকিগুলো সব হচ্ছে সব একদম থাই জর্জেট কাপড়গুলো দেখেন প্রিন্টের মধ্যে।
রয়্যাল সিল্ক একটা এটা,
এটার দাম কত পড়ছে?
এটাও পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি
এগুলো কিন্তু হোলসেল রিটেল একই প্রাইস, একদম পাইকারি প্রাইস, অফার প্রাইস এগুলোই, তাই না?
জি, একদম অফার প্রাইস, পাই পাঁচশো টাকা, মানে পাইকারি দামে খুচরা দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় এত কিউট একটা খুচরা দিয়ে দেওয়া হচ্ছে, দাম পড়ছে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরো একটা টপস আছে, এটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা খুবই কিউট দেখতে, এটারও চারটা কালার। এটারও হচ্ছে দেখেন, এটা আবার বক্স কুচির মধ্যে, কাপড়টা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স, নিচে র্যাফেল করা, ভিতরে ইনার আছে, বডিতে কাজ করা, হাতার হালকা স্মোক থাকবে। কালারটা খুব সুন্দর, গ্রিনের মধ্যে খুব মানে সোভার একটা শেড। এটা দেখেন নুট কালার, প্রিন্টটা জাস্ট দেখেন কি কিউট একটা প্রিন্ট। এটার প্রাইস কত পড়ছে?
এটাও পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
জি,
অনলি পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর টপস, আনবিলিভেবল একটা প্রাইস দিচ্ছে কিন্তু তারা, মাত্র পাঁচশো টাকায়। এই টপসটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার, মানে এটা হচ্ছে কি টেরাকোটা অরেঞ্জ টাইপের। প্রাইস একই, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আরেকটা কালার হবে, মানে এটা আরেকটা ডিজাইন, এক পিসই আছে এটা, মানে একটাই আছে, একটা কালারই।
এটা ডিজাইনটা ভিন্ন,
এটার দাম কত পড়ছে?
এটার দামও পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। নিতলে চলে আসতে হবে হচ্ছে আপনাদেরকে জান্নাত ফ্যাশন, যেটা হচ্ছে গাউসিয়া, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়ার ছয়তলাতে তিনশো তিরানব্বই বাই একুশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।